সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা স্ক্রিনে গাছগুলো দেখেই বুঝতে পারতেছেন এগুলো কিসের চারা গাছ। এগুলো হচ্ছে বারো মাসি ভিয়েতনামি কাঁঠালের চারা গাছ। এখানে আমাদের কাছে পাবেন বারো মাসি ভিয়েতনামি প্লাস হচ্ছে পিঙ্ক কাঁঠাল, আবার সাথে আরও একটি জাত আছে সেটা হচ্ছে রেড কাঁঠাল। এই তিনটা জাতই আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে সবগুলোই বারো মাসি। বারো মাসি কী কারণে, এই যে দেখতে পাচ্ছেন গাছে অলরেডি ফল এবং মুচি দুইটাই আছে। দেখেন ফল কাঁঠাল ধরে আছে, এ পাশে মুচি, এ পাশে আর একটা কাঁঠাল, এদের পাশে দেখেন আবার বের হচ্ছে, এদের এখানেও কাঁঠাল। তো দর্শক মণ্ডলী, এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে, ফল সহ গাছ। যদি এই ফল সহ বারো মাসি ভিয়েতনামে এই কাঁঠাল আটাবিহীন, এগুলো হচ্ছে আটাবিহীন কাঁঠাল, এই কাঁঠাল চারা গাছ যদি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা ফোন অথবা এস এম এস এর মাধ্যমে এই চারা গাছগুলো অর্ডার করতে পারবেন। এই গাছগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। তো দর্শক, আপনাদেরকে দেখাই, আপনারা হয়তো ভাবতেছেন একটা গাছে কাঁঠাল ধরে আছে, কিন্তু না, আমাদের কাছে এরকম আরও গাছ আছে যে গাছগুলোতে কাঁঠাল ধরে আছে। একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে কাঁঠাল বের হয়েছে, এই গাছটিতেও কাঁঠাল ধরে আছে এবং গাছগুলো অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এ পাশে আরো সুন্দর গাছ আছে, দেখেন এই গাছটি ফল ছাড়া, কিন্তু এই গাছটিতেও ফল চলে আসবে। গাছটা দেখেন কত সুন্দর ঝোপড়ালা, অনেকগুলো ডালপালা এবং গাছের গোড়াটা দেখেন অনেক মোটা এবং এগুলো অনেক বড় ব্যাগে দেওয়া আছে। এই গাছগুলো আপনারা চাইলে ছাদ বাগানও করতে পারবেন এবং মাটিতেও রোপণ করতে পারবেন। এই দেখেন, এই যে মুচি বের হচ্ছে, এই গাছগুলোতে মুচি বের হচ্ছে, আবার অনেক গাছে ফল চলে যাচ্ছে, অনেক গাছে মুচি। তো এরকম মুচি অথবা ফল সহ চারা গাছ নিতে হলে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে আপনারা ফোন অথবা এস এম এস এর মাধ্যমে চারা গাছগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য চারা গাছ আছে কাঁঠালের, দেখেন আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, দুই এক পিস না। আপনারা চাইলে খুচরা পাইকারি উভয় নিতে পারবেন এবং বাণিজ্যিকভাবে যদি বাগান করতে চান আপনারা বাগানও করতে পারবেন। আপনাদেরকে যদি এই গাছগুলো আপনারা ছাদ বাগানও করতে পারবেন এবং যদি বাণিজ্যিকভাবে লাগান আপনারা লাভবান হতে পারবেন। কারণ কারণ হচ্ছে এগুলো প্রচুর পরিমাণে ধরে। আর একটা গাছ দেখাই আপনাদেরকে, হয়তো তাইলে আপনারা বিশ্বাস করবেন কত ছোট একটা গাছ। এবং দেখতে পাচ্ছেন, এই দেখেন কি পরিমাণ কাঁঠাল ধরে আছে। এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে পাশে কাঁঠাল, এ পাশেও কাঁঠাল। একটা গাছে, এত ছোট গাছে কি পরিমাণ কাঁঠাল ধরে আছে। দর্শক, আপনারা হয়তো ভাবতেছেন যে এই গাছগুলোতে কাঁঠাল নাই কেন।
তো অনেক গাছে কাঁঠাল আসা শুরু হয়েছে, মুচি আসা শুরু হয়েছে, বাকি গাছগুলো তো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে চলে আসবে। তো আপনারা এই ফল সহ বা ফল ছাড়া কাঁঠাল বা যে কোনো গাছে যদি নিতে চান আমাদের স্ক্রিনে ফোন অথবা এস এম এস এর মাধ্যমে এই চারা গাছগুলো অর্ডার করতে পারবেন। দর্শক, এই ভিয়েতনামি পিঙ্ক বা রেড কাঁঠাল এগুলো সবই হলো আটাবিহীন কাঁঠাল। এই কাঁঠালে কখনো আটা হয় না, আটা ছাড়া। তো এই গাছগুলো আমরা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি। আর আরেকটা কথা বলি, সেটা হলো আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই চারা গাছ যদি মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরবর্তীতে সেই চারা গাছগুলো আবার রিটার্ন দিয়ে থাকি। এই জন্য আপনারা নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আর আরেকটা কথা বলি, আমাদের নার্সারি থেকে এই ফল সহ চারা গাছগুলো বিক্রি করা হচ্ছে খুব স্বল্প মূল্যে। আপনারা একটা জিনিস বোঝাই, দেখেন কত বড় ব্যাগ। এই ব্যাগটা আপনারা অটোমেটিক এই যেরকম ব্যাগে আছে এই ব্যাগটা আপনারা ছাদ বাগানে এভাবে রাখতে পারবেন এবং এই এইভাবে আপনারা সারা বছর ফল খেতে পারবেন। আপনাদের এর থেকে বড় কোনো ব্যাগের প্রয়োজন হবে না, এই ব্যাগই রাখতে পারবেন। প্রত্যেকটা গাছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর ঝোপড়ালো অনেকগুলো ডালপালা আছে। তো দর্শক, আমাদের নার্সারি থেকে এই চারা গাছগুলো ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। অরিজিনাল যে চারা গাছ সেই চারা গাছগুলো পাবেন এবং গাছ লাগানোর পর কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে লাগাবেন, সব কিছু, বা কিভাবে কি স্প্রে করলে বা কি করলে কিভাবে কি কত ফল নিয়ে আসা সম্ভব, তো সেগুলো যে কোনো ধরনের পরামর্শ নিতে হলে আমাদের স্ক্রিনে ফোন দিয়ে আপনারা পরামর্শ নিতে পারবেন। যে কোনো সময় আপনারা ফোন দিতে পারবেন। সার্ভিস অল টাইম খোলা আছে, আমাদের ফোন যে কোনো সময় ফোন দিলে আমরা রিসিভ করি, সমস্যা নেই। আর এই চারা গাছগুলো আপনারা বাসা বাড়ি বা যে কোনো জায়গায় নিয়ে লাগাইতে পারেন। এবং দর্শক, আমাদের নার্সারিতে শুধু এই কাঁঠাল দেখতেছেন, কাঁঠাল না, দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা এবং পাইকারি খুব স্বল্প মূল্যে বিক্রয় বিক্রয় করে থাকি। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে ফোন অথবা এস এম এস এর মাধ্যমে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আমরা ফোন অথবা এস এম এস এর মাধ্যমে চারা গাছগুলো অর্ডার করতে পারবেন। দর্শক, ভিডিওটি আর লম্বা না করি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।